অগ্নিনির্বাপণ দপ্তরের কর্মীরা যারা ফিজিক্যাল ট্রেনিং দিয়ে চলেছেন, যারা এখানে সিলেকশন তারা পেয়েছেন, তারা পরীক্ষা দিয়েছেন, তাদের ফল কবে প্রকাশ হবে তারা জানতে পারছেন না এবং এর জন্য তারা চিন্তিত। তারা আবারও বারবার বারবার করে তারা ধর্ণা দিচ্ছেন, বিক্ষোভ প্রদর্শন করছেন, কিন্তু সরকার তাদের কথা শুনছে না। এবং দপ্তরটি হচ্ছে মুখ্যমন্ত্রীর দপ্তর। নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, পরীক্ষা নেওয়া হয়নি। নতুন করে পরীক্ষা নেওয়ার কথা, তারিখ দেওয়া হচ্ছে না। ফিজিক্যালে টিকে গেছেন যারা, তারা একবার পরীক্ষায় বসেছেন, তাদের পরীক্ষা ক্যান্সেল করে নতুন করে পরীক্ষার কথা বলা হয়েছে। একবার পরীক্ষা নেওয়া হয়েছে, সেই পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, নতুন করে পরীক্ষা হবে আবার। একবার পরীক্ষা দিয়েছেন তারা, আবার পরীক্ষা দিতে হবে, কিন্তু কবে হবে পরীক্ষা তারা জানেন না। তারা বারবার ধর্ণা দিচ্ছেন, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আজ হবে কাল হবে, কিন্তু হচ্ছে না। তারা বিশ্বাস রাখতে পারছেন না, তারা আবার গিয়ে ধর্ণা দিয়েছেন। সেই ধর্ণা চলছে, একটা চলমান প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে, একটা ধর্ণা ধর্ণা খেলা হয়ে দাঁড়িয়েছে। একদিকে দপ্তর, একদিকে চাকরি প্রত্যাশীরা। তারা আবারও সোমবার বিক্ষোভ প্রদর্শন করেছেন, তাদের পরীক্ষা কবে হবে। একবার পরীক্ষা দিয়েছেন, সরকারের ভুলে, দপ্তরের ভুলে, গাফিলতিতে সেই পরীক্ষা কোনো কারণে ক্যান্সেল করতে হয়েছে। তারা আশা করছেন সরকার ইতিমধ্যেই পদক্ষেপ নিয়ে তাদের পরীক্ষা, তাদের চাকরি প্রক্রিয়াটি পরিপূর্ণ করবেন, সম্পূর্ণ করবেন বলে তারা আশা প্রকাশ করছেন।